তার পরদিন সকালেই প্রদ্যুম্ন নদীর ধারে সেই ভাঙা মন্দিরে গেল। সেটার দেবমূর্তি বহুদিন থেকেই অন্তর্হিত, সমস্ত গায়ে বড় বড় ফাটল, সাপ খোপের বাস। নিকটবর্তী গ্রামবাসীরা সেই দিকে বড় একটা কেউই আসত না। একজন আজীবক সন্ন্যাসী আজ থেকে প্রায় 7-8 মাস হলো সেখানে বাস করছেন। তাঁরই দু চারজন অনুগত ভক্ত মাঝে মাঝে আসতো যেত। কাজেই মন্দিরের পথ আজকাল অপেক্ষাকৃত ভালো আছে। অর্ধ অন্ধকার মন্দিরের মধ্যে প্রদ্যুম্নের সঙ্গে সুরদাসের সাক্ষাৎ হল। সুরদাস প্রদ্যুম্নকে দেখে খুবই আনন্দিত হলেন। তারপর বললেন, চলো বাইরে গিয়ে বসি কি, এখানে বড় অন্ধকার। বাইরে গিয়ে সুরদাস আলোতে প্রদ্যুম্নের মুখখানা ভালো করে দেখলেন। তারপর যেন আপন মনে বলতে লাগলেন, হবে, তোমার দ্বারাই তো হবে, আমি তো আগে জানতুম না। প্রদ্যুম্ন সুরদাসের মূর্তি দূর থেকে দেখে যা অনুভব করেছিল, তার নিকটে এসে কিন্তু সেই ভাব তার কেটে গেল। সে লক্ষ্য করল সুরদাসের মুখশ্রী একটু কুদর্শন বটে, কিন্তু তার মধ্যে প্রতিভা বাস করছে। সুরদাস বললেন, আমি ভাবছিলাম তুমি আজ কি আসবে। হ্যাঁ, তোমার পিতা তো একজন প্রসিদ্ধ গায়ক ছিলেন, তুমি নিজে কিছু শেখনি? প্রদ্যুম্ন তখন লজ্জিত মুখে উত্তর দিল, আজ্ঞে একটু আধটু বাঁশি বাজাতে পারি। সুরদাস বললেন, হ্যাঁ, পারা তো উচিত বাবা। তোমার বাবাকে জানতো না এমন তো কোনো লোক দেশেই খুব কম আছে। প্রতি উৎসবে কৌশাম্বী থেকে তোমার বাবার নিমন্ত্রণ পত্র আসতো। আর হ্যাঁ, আমি তো এও শুনেছি যে তুমি নাকি বাঁশিতে বেশ মেঘমল্লার আলাপ করতে পারো। প্রদ্যুম্ন তখন বিনীতভাবে উত্তর দিল, বিশেষ যে কিছু জানি তা নয়, যা মনে আসে তাই বাজাই, তবে মেঘমল্লার মাঝে মাঝে বাজিয়েছি। সুরদাস বললেন, কই দেখি তুমি কেমন শিখেছ। বাঁশি সবসময়ই প্রদ্যুম্নের কাছেই থাকত। কখনো কোনো সময় সুনন্দার সঙ্গে দেখা হয়ে পড়লে তাকে তো বাজাতেই হতো।
প্রদ্যুম্ন বাঁশি বাজাতে লাগল। তার পিতা তাকে বাল্যকালে যত্ন করে রাগরাগিনী শোনাতেন আর শেখাতেনও। তাছাড়া সঙ্গীতে প্রদ্যুম্নের একটা স্বাভাবিক ক্ষমতাও ছিল। তার আলাপ অতি মধুর হল। আর জ্যোৎস্না রাতের মর্ম ফেটে যে রসধারা বিশ্বে সবসময় ঝরে পড়েছে, তার বাঁশির গানে সে রস যেন মূর্ত হয়ে উঠল। সুরদাস বোধহয় এতটাও আশা করেননি। তিনি প্রদ্যুম্নকে আলিঙ্গন করে বললেন, বুঝেছি বুঝেছি বাবা, তুমি পারবে, এ আমি আগেও জানতাম। নিজের প্রশংসা শুনে প্রদ্যুম্নের তরুণ সুন্দর মুখখানা লজ্জায় রাঙা হয়ে উঠল। অন্যান্য দু এক কথার পর প্রদ্যুম্ন বিদায় নিতে উদ্যত হল। সুরদাস তখন তাকে বললেন, শোনো প্রদ্যুম্ন, একটা গোপনীয় কথা তোমার সঙ্গে আছে। তোমাকে কথা বলবো বলেই পূর্বেও আমি তোমার খোঁজ করেছিলাম। তোমাকে পেয়ে খুবই ভালো হয়েছে। কথাটা তোমাকে বলি, কিন্তু তার আগে তোমাকে প্রতিজ্ঞা করতে হবে যে এ কথা তুমি কারুর কাছে প্রকাশ করবে না। প্রদ্যুম্ন অত্যন্ত বিস্মিত হল। এই পৌঢ়ের সঙ্গে তার মোটে একদিনের আলাপ, এমন কি গোপনীয় কথা ইনি তাকে বলবেন? সুরদাস বললেন, তুমি ভেবো না, কোনো অনিষ্টজনক ব্যাপার হলে আমি তোমাকে বলতাম না। কি কথা জানবার জন্য প্রদ্যুম্নের অত্যন্ত কৌতূহল হল। সে প্রতিজ্ঞা করলে সুরদাসের কথা কারুর কাছে সে প্রকাশ করবে না। সুরদাস তার নিজের গলার স্বর একটু নামিয়ে বলতে লাগলেন, নদীর ওই বড় বাঁকে যে ডিবিটা আছে জানো, তার সামনেই বড় মাঠ। ওই ডিবিটাই বহু প্রাচীনকালে সরস্বতী দেবীর মন্দির ছিল। শুনেছি এদেশের যত বড় বড় গায়ক ছিলেন, শিক্ষা শেষ করে সকলেই আগে ওই মন্দিরে এসে দেবীর পূজা দিয়ে সন্তুষ্ট না করে ব্যবসা আরম্ভ করতেন না। সে অনেক দিনের কথা। তারপর তো মন্দির ভেঙে চুরে ওই দাঁড়িয়েছে। ওই ডিবিতে বসে আষাঢ়ী পূর্ণিমা রাতে মেঘমল্লার নিখুঁতভাবে আলাপ করলে সরস্বতী দেবীর সঙ্গে গায়কের কাছে আবির্ভূত হন। এ সংবাদ এই দেশে কেউই জানে না। আষাঢ়, শ্রাবণ, ভাদ্র এই 3 মাসে 3 পূর্ণিমায় প্রতিবার যদি তাকে আনতে পারা যায়, তবে তার বরে গায়ক সঙ্গীতে সিদ্ধ হয়। তার বরে সঙ্গীত সংক্রান্ত কোনো বিষয়ই তখন গায়কের কাছে অজ্ঞাত থাকে না। তবে একটা কথা আছে যে গায়ক বর প্রার্থনা করবে, সে কিন্তু অবিবাহিত হওয়া চাই।
তা আমি বলছিলাম যে এই সামনের পূর্ণিমাতেই তুমি আর আমি এই বিষয়টা চেষ্টা করে দেখব, তুমি কি বলো? সুরদাসের এই কথা শুনে প্রদ্যুম্ন অবাক হয়ে গেল। তা কি করে হয়? আচার্য বসুব্রত কলাবিদ্যার সম্বন্ধে উপদেশ দিতে দিতে অনেকবারই বলেছেন, এই কলা অধিষ্ঠাত্রী দেবী সরস্বতী যে মূর্তি হিন্দুরা কল্পনা করেন সেটা নিছক কল্পনাই, তার সম্বন্ধে বাস্তবের কোনো সম্পর্ক নেই। সত্য সত্যই কি তাকে দেখতে পাওয়া যায়? এ কি সম্ভব? সবকিছু শুনে প্রদ্যুম্ন চুপ করেই রইল। সুরদাস একটু ব্যর্থভাবে বললেন, এতে কি তোমার অমত আছে? প্রদ্যুম্ন তখন বলল, সেজন্য না, কিন্তু আমি ভাবছিলাম এটা কি করে সম্ভব? সুরদাস তখন বললেন, সে বিষয়ে তুমি নিশ্চিন্ত থাকো, এর সত্যতা তুমি নিজের চোখে দেখবে। তোমার অমত না থাকলে আমি সামনের পূর্ণিমার সব ব্যবস্থা করে রাখি। সুরদাসের কথার পরই প্রদ্যুম্ন এতটাই কৌতূহলী হয়ে পড়ল যে সে ঘাড় নেড়ে বলল, আচ্ছা রাখবেন, আমি আসব। সুরদাস তখন বললেন, বেশ, বড় আনন্দিত হলাম। তুমি মাঝে মাঝে একবার করে এখানে এসো। তোমাকেও তৈরি হতে হলে দু একটা কাজও করতে হবে, সে আমি বলে দেব ক্ষণ। এরপর প্রদ্যুম্ন সুরদাসের কাছ থেকে বিদায় নিয়ে চিন্তিতভাবে বিহারের পথ ধরল। তার মনে হচ্ছিল দেবী সরস্বতী স্বয়ং শ্বেতপদ্মের মতো নাকি রংটি তার, না জানি কত সুন্দর তার মুখশ্রী। ভদ্রাবতী নদীর ধারে শালপিয়াল তমাল বনে সেবার ঘন ঘর বর্ষা নামল। সারা আকাশ জুড়ে কোনো বিরোহিণী পুরো সুন্দরীর অযত্ন বিন্যস্ত মেঘবরণ চুলের রাশ এলিয়ে দেওয়া। ওই দূর বনের ঝড়ো হাওয়ায় তার আকুল দীর্ঘশ্বাস, তারই প্রতীক্ষাশ্রান্ত আখি দুটির অশ্রুভারে ঝরঝর করে অবিশ্রান্ত বাড়ি বর্ষণ হইতেছে। আর মাঝে মাঝে আকাশের এই বিদ্যুৎ চমক তার হতাশ কতটা তা বুঝিয়ে দিচ্ছে। আষাঢ়ী পূর্ণিমার রাত্রে প্রদ্যুম্ন সুরদাসের সঙ্গে নদীর ঘাটে এলো। তারা যখন সেখানে পৌঁছল তখন মেঘ নেমে সমস্ত আকাশ ছেয়ে ফেলেছে। চারিদিক তখন তরল অন্ধকারে অস্পষ্ট দেখাচ্ছে।
প্রদ্যুম্ন সুরদাসের কথা মতো নদী থেকে স্নান করে এসে বস্ত্র পরিবর্তন করল। সঙ্গীর ক্রিয়াকলাপে প্রদ্যুম্ন বুঝতেই পারল তিনি একজন তান্ত্রিক। তাদের বিহারে একজন ভিক্ষু ছিলেন, যিনি যোগাচার্য পদ্মসম্ভবের শিষ্য। সেই ভিক্ষুর কাছে তান্ত্রিক ক্রিয়াকলাপের কথা কিছু কিছু সে শুনেছিল। সুরদাস অনেকগুলো রক্তজবার মালা সঙ্গে করে এনেছিলেন। তার মধ্যে কতগুলো তিনি নিজেই পরলেন, কতগুলো প্রদ্যুম্নকেও পরতে বললেন। ছোট মরার মাথার খুলিতে তেল সলতে দিয়ে প্রদীপ জ্বালালেন। তার পূজার আয়োজন সাহায্য করতে করতে প্রদ্যুম্ন হাঁপিয়ে পড়ল। ব্যাপারটা শেষ পর্যন্ত কি দাঁড়ায় দেখবার জন্য তার মনে এতটাই কৌতূহল হচ্ছিল যে অন্ধকার রাত্রে একজন প্রায় অপরিচিত তান্ত্রিকের সঙ্গে একা থাকবার ভয়ের দিকটা তার এক্কেবারে চোখেই পড়ল না। তখন আকাশ বাতাস নীরব, অন্ধকারের সামনের মাঠটায় কিছু দেখবার উপায় নেই। শালবনে ডালপালার বাতাস লেগে একরকম অস্পষ্ট শব্দ হচ্ছে। শুধু বিশ্রাম নেই ভদ্রাবতীর। সে কোনো অনন্তের সঙ্গে নিজেকে মিশিয়ে এক আকুল আগ্রহে একটানা বইয়েই চলেছে। হঠাৎ সামনের মাঠটা থেকে সমস্ত অন্ধকার কেটে সারা মাঠটা তরল আলোতে প্লাবিত হয়ে উঠল। প্রদ্যুম্ন দেখল মাঠের মাঝখানে শত পূর্ণিমার জ্যোৎস্নার মতো অপরূপ আলোর মণ্ডলে কে এক জ্যোৎস্না বরণী অনিন্দা সুন্দরী মহিমাময়ী তরুণী। তার নিবিড় কৃষ্ণ কেশরাজি অযত্ন বিন্যস্তভাবে তার অপূর্ব গ্রীবাদেশের পাশ দিয়ে ছড়িয়ে পড়েছে। তার নয়ন দুটি যেন তুলি দিয়ে কেউ এঁকে দিয়েছে। তার রক্ত কলমের মতো পা দুটিকে বুকে পেতে নেওয়ার জন্য মাটিতে বাসন্তী পুষ্পের দল ফুটে উঠেছে। হ্যাঁ, এই তো দেবী বাণী। এর বীণার মঙ্গল ঝঙ্কারে দেশে দেশে শিল্পীদের সৌন্দর্য তৃষ্ণা। এনারই তো আশীর্বাদে দিকে দিকে সত্যের প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। সত্যই শাশ্বত এর মহিমা, অক্ষয়ের দান। প্রদ্যুম্ন চেয়ে থাকতে থাকতে দেবীর মূর্তি অল্প অল্পে মিলিয়ে গেল। জ্যোৎস্না আবার ম্লান হয়ে পড়ল। বাতাস আবার নিস্তেজ হয়ে বইতে লাগল।
অনেকক্ষণ প্রদ্যুম্নের কেমন একটা মোহের ভাব দূর হলো না। সে যা দেখল এ কি স্বপ্ন না সত্য? অবশেষে সুরদাসের কথায় তার চমক ভাঙল। সুরদাস বললেন, আমার এখনো কাজ আছে, তুমি ইচ্ছা করলে যেতে পারো। আমার কথা মিথ্যে নয় তা দেখলে তো? সুরদাসের কথা কেমন অসংলগ্নভাবে বোধ হতে লাগলো। তার মুখের দিকে চেয়ে প্রদ্যুম্ন দেখল তার চোখ দুটো যেন অর্ধ অন্ধকারের মধ্যে জ্বলজ্বল করছে। তার কাছ থেকে প্রদ্যুম্ন বিদায় নিয়ে যখন বিহারের দিকে রওনা হলো, তখন পূর্ণিমার চাঁদকে তখন মেঘে প্রায় ঢেকে ফেলেছে। আর এরকম জ্যোৎস্নাও সে গ্রহণের সময় কয়েকবার দেখেওছে। মাঠ যেহেতু খুবই বড়, কাজেই পার হতে অনেকটা সময় লাগলো। তারপর মাঠ ছাড়িয়ে বড় বনটা আরম্ভ হলো, খুব ঘন বন। তখন অন্ধকার অনেকটাই আছে। পাছে রাত ভোর হয়ে যায় এই ভয়ে সে খুব দ্রুতপদেই যাচ্ছিল। যেতে যেতে তার চোখে পড়ল বনের মধ্যে এক স্থান, যেদিকটা খানিকটা আলো বেরোচ্ছে। প্রথমে সে ভাবল গাছের পাতার ফাঁক দিয়ে জ্যোৎস্না এসে পড়েছে, কিন্তু একটু ভালো করে দেখতেই লক্ষ্য করল যে এ আলো জ্যোৎস্নার মতন নয়। এ কি, একেই তো সে এই মাত্র মাঠের মধ্যে দেখেছে, এই তো সেই অপরূপ নারী। অদ্ভুত তো, এই মাত্র যাকে সে মাঠের মধ্যে দেখেছে সেই অপরূপ নারী বনের মধ্যে চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। জোনাকি পোকার হুল থেকে যেমন আলো বের হয়, তার সমস্ত অঙ্গ দিয়ে তেমনই একরকম স্নিগ্ধোজ্জ্বল আলো বেরোচ্ছে। অনেক দূর পর্যন্ত বন সে আলোয় উজ্জ্বল করে রেখেছে। আর একটু নিকটে গিয়ে প্রদ্যুম্ন দেখল তার আয়ত্ত চক্ষু দুটি অর্ধমিলিত, যেন কেমন নেশার ঘোরে তিনি চারিপাশে হাতড়ে পার হবার পথ খুঁজে বেড়াচ্ছেন। তা না পেয়ে তিনি সেই গাছগুলোর চারিধারে ঘুরে বেড়াচ্ছেন। তার মুখশ্রী অত্যন্ত বিপন্নের মতো। প্রদ্যুম্নের হঠাৎই বড় ভয় হল। সে ভাবল, মাঠে সরস্বতী দেবী দর্শন থেকে আর এ পর্যন্ত সমস্ত ঘটনা কি ভৌতিক? এক মুহূর্ত সেখানে প্রদ্যুম্ন দাঁড়ালো না। বন থেকে বার হয়ে দ্রুত হাঁটতে হাঁটতে যখন সে বিহারের উদ্যানে এসে পৌঁছল,